আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছো আপুরা, ভাইরা সবাই? আজকে লতা নিয়ে আসলাম। লতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। চিংড়ি না, ইচা ছোট ছোট, এগুলো দিয়েই আজকে লতা রান্না করব, টুকানো লতা। প্রথমে লতাটা ধুয়ে নিয়ে আসছি। এখন লতাটা হাফ দিয়ে নিব, মানে গরম পানি দিয়ে একটু ভাপ দিয়ে নিব। দেখতে থাকো, ঢেকে দিলাম। লতাটা বলক আসুক। এই যে দেখো আপুরা, আমার লতাটা হাফ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটা জালির মধ্যে ঢেলে নিব। তারপরে বসাই দিব একটা কড়াই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে এর মাঝে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিব। দেখা পুরা দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ মরিচটা একটু লাল লাল করে ভেজে নিব। এদিক দিয়ে ভাজা হোক, ওদিকে ইচা মাছের সাথে আমি মশলাগুলো নিয়ে নিব। দেখো কি কি লাগে আপুরা। তুমি দিয়ে দিব একটু আদা রসুন বাটা আর লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, এতটুকু হবে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি ইচা মাছগুলো ঢেলে দিব। এই দেখো আপুরা, এখন এটা মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। এইভাবে গুঁড়া ইচা দিয়ে রান্না করলে ভালোই লাগে। ইচার ঘ্রাণ আছে, ছোট হলে কি হবে। এখন দিয়ে দিব অল্প পরিমাণে পানি মশলাটা কষানোর জন্য। এভাবে লতা রান্না করে খেয়ে দেখবা আপুরা কিরকম লাগে, ভালো লাগবে অনেক। আর আপুরা শুধু খাওয়া দাওয়া করো না, আনন্দ ফুর্তি করো না, নামাজ পড়ো আর বেশি বেশি ইস্তেগফার করবা, দুরূদ শরীফ পাঠ করবা। এই দেখো আপুরা, আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি লতাটা ঢেলে দিলাম। লতাটা ভালো করে মিশিয়ে নিব। লতাটা এমনভাবে মানে হাফ দিবা যাতে না গলে যায়। দেখো আমার লতাগুলো কিন্তু ঠিক আছে, আস্তে আস্তে মানে গরম পানি দিয়ে আর কি ধুইছি, এতটা বেশি সিদ্ধ করি নাই। বেশিক্ষণ চুলায় রাখলে কিন্তু লতাটা গলে গলে যাবে, বুঝছো? অল্প হাফ দিবা। এই দেখো পুরো আমার লতাটা কিন্তু শলা শলা রইছে, গলে নাই। এখন ঢেকে দিব।
এই দেখো আপুরা, 5 মিনিট পরে দেখাচ্ছি। দেখো এখন লতাটা আমি আরেকবার একটু লেড়ে দিব। দেখো মাশাআল্লাহ, লতাটা সুন্দর হয়েছে। এই পর্যায়ে কিন্তু আপুরা আমি আর তরকারি লাড়া দিব না, আমার তরকারি লাড়া দেওয়া শেষ। এখন আমি আস্তে আস্তে ঝোলটা শুকিয়ে নিব, দেখতে থাকো। এই দেখো আপুরা, আমার লতাটা এরকম হয়েছে, আর একটু টানবে ঝোলটা। আমার লতা রান্না হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নিব। এই দেখো আপুরা, আমার তরকারিটা এরকম হয়েছে। দেখো আপুরা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার লতাটা খুব সুন্দর হয়েছে। লতা কিন্তু গলে নাই, ইচা মাছ আর লতা আমার দিকে চায় রয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবা আপুরা, আর অবশ্যই কমেন্টে জানাবা কিরকম হয়েছে। আজকে এ পর্যন্তই আপুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।